Sohana কিচেনে স্বাগতম। বন্ধুরা, আজকের রেসিপি হলো, দেখো এটা কি শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে উচ্ছে পাতা, উচ্ছে বা করলার পাতা। এটা দেখো, এখানে আমি এখানে করলার পাতা গোটা দশটা নিয়ে নিয়েছি, আর এখানে একটা মাঝারি সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ছোটো সাইজের একটা আলু পাতলা পাতলা করে দেখো বন্ধুরা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কাঁঠাল দানা, কাঁঠাল দানা দিয়ে আজকে করলার পাতা দিয়ে একটা রেসিপি হবে বন্ধুরা দেখো। আর এখানে কিছু মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সব রকম শুকনো মশলা, দেখতে পেয়েছি বন্ধুরা, নুন, হলুদ, লঙ্কা, আদা রসুন পেস্ট, ধনে জিরে গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এটা আমি রান্না করি বন্ধু, তোমাদের সাথে থাকো, দেখতে থাকো। আমি হাঁড়িটা বসিয়ে দিয়ে দিচ্ছি, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম বন্ধুরা। এবারে কাটা পেঁয়াজগুলো এক একে দিয়ে দিচ্ছি দেখো এভাবে একটু ভেঙে দিলে কি তাড়াতাড়ি লালটা হয়ে যায়। উচ্ছে পাতা যেহেতু তেতো হবে, পেঁয়াজটা বেশি লাল করতে হবে না, একটু হালকা করে নেড়ে নে এরপরে মশলাগুলো দিয়ে কষে নিতে হবে। মশলাগুলো রেডি করে গেছেন বন্ধুরা, মশলাগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলাটা যাতে না পুড়ে যায়, মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিই। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে এরপরে ওই কাটা রাখা আলু কাঁঠাল দানাগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মশলা পেঁয়াজটা কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো।
আবার মশলা তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে কেটে রাখা উচ্ছে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু তেতো ভাব হয় খেতে বন্ধুরা, যার জন্য গরম ভাতের সঙ্গে খেতে খুব সুস্বাদু লাগে। দেখো বন্ধুরা, কেটে রাখা আলু, কাঁঠালের দানা, উচ্ছে পাতা সব একসঙ্গে দিয়ে দিলাম। এটা একটা টিপস বলে দিচ্ছি বন্ধুরা, এটা শোনো, যে এটা চাপা দিয়ে রান্না করলে তেতো ভাবটা বেশি হয়। ঢাকনা খুলে এটাকে রান্না করতে হবে, তাতে তেতো ভাবটা কম হয়। ঢাকনা চাপা দিয়ে রান্না করলে তেতো ভাব বেশি হয়। এটা এটা হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো।
দেখো বন্ধুরা, আমার কাঁঠালের দানা দিয়ে করলা পাতা রান্নার রেসিপি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে, এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।